আসসালামু আলাইকুম, welcome back to my Rajbari Krishi channel. আজকের আলোচনার বিষয়টা হলো, আমরা অনেকেই জানি যে এখন সোনালী মুরগির বাচ্চার দাম অনেক কম, কিন্তু টাইগারের বাচ্চার দাম কেন কমে না সেই বিষয়ে আজকে একটু আলোচনা করব। আসলে দেখেন, টাইগার মুরগির বাচ্চার দাম কেন কমে না, কি কারণে আমরা একটু কমে দিতে পারি না আপনাদেরকে, সেটার একমাত্র কারণ হইতেছে টাইগার মুরগির ডিম এবং বাচ্চার প্রোডাকশন নিয়ে একটু কথা বলবো। সেটা হলো অরিজিনাল যে টাইগার মুরগিটা, আপনারা সবাই জানেন যে অরিজিনাল যে টাইগার মুরগিটার ওইটা ডিমের প্রোডাকশন সর্বোচ্চ 70 থেকে 75% ডিম থাকে প্যারেন্টসের অ্যাডাল্ট মুরগির। সর্বোচ্চ একটা 100টা মুরগি থেকে 70টার উপরে আপনি বড় জোর 2-3 মাস 75টা ডিম থাকে। কাজেই আপনি অন্য অন্য সোনালি মুরগির মনে করেন যে আপনি 95, 90-র মধ্যে থাকে, আর এখানে কোনো 70, 80, 90 প্রত্যেক শতে দেখা গেছে 25টা ডিম কম হয়। আর আরেকটা কারণ হলো এই 25টা ডিম কম হওয়ার কারণ আবার দেখেন এই 70টা ডিম থেকে যখন আবার বাচ্চা ফুটানো হয় ওইখানে আপনি আবার 100 ডিমের থেকে 70% বাচ্চা হয়। এই কারণে আপনার যারা অরিজিনাল টাইগার মুরগি পালন করেন, এটা আসলে বলার কিছু নয়, সবাই জানেন। তারপরেও যারা একটু মনে করেন যে আসলে কেন এত টাকা নেই, কি কারণে এত টাকা বাচ্চার দাম নেই, অবশ্যই এটা কি কোনো ঠকানো হইতেছে নাকি, আসলে ঠকানোর কিছু না। বর্তমানের যেই খাবারের যে দাম আর অরিজিনাল টাইগার মুরগির যে ডিমের পার্সেন্টেজটা, সেটা হলো অরিজিনাল টাইগার মুরগি আপনারা জানেন যে 70% ডিম দেয় এবং বাচ্চাও 70% ফোটে। তাহলে 100টা ডিম দিলে আপনার হলো 70%, 60%, 65% বাচ্চা ফোটে এবং কি 100টা মুরগি থেকে 70টা ডিম হয় সর্বোচ্চ। এতে কি হয় আপনারা সবাই জানেন যে অ্যাডাল্ট বড় একটা প্যারেন্টসের মোরগ মুরগি কতগুলা খাবার খায় দিনে, আর এই মুরগির মেনটেনেন্স খরচ আপনারা সবাই জানেন ভালো করে যে আসলে কত টাকা খায়, কত টাকা খরচ সেই বিষয়ে। আর আপনারা হয়তো বলতে পারেন তাহলে এগুলা কেন বলেন, এগুলা একমাত্র পালি এই কারণে যে এগুলা গ্রোথ ভালো আসে। বাংলাদেশে যেই মাংসের চাহিদাটা আমি মনে করি এই টাইগার মুরগি মানে ইয়া করতে পারে, এটার মাংস কোয়ালিটিফুল মাংস এবং কি এটার যেই মাংস বেশি হওয়াটা। আপনি একটা সোনালি দেখা গেছে আপনি 2 বছর পাললেন, সোনালি গড়ে মনে করেন যে 2 থেকে 2.5 কেজি, আর এগুলা মুরগি ভাই 3 থেকে 4 কেজি হয়, মোরগগুলা 5 কেজি 4.5 কেজি এরকম হয়।
বেশি বললাম না, বেশি হইলে তো আলহামদুলিল্লাহ বেশিও হয়। এই কারণেই মূলত এই মুরগিগুলার বাচ্চার এত ডিমান্ড এবং কি চাহিদা এবং কি দামও বেশি। হয়তো সবাই বলতে পারেন চাহিদা মনে হয় দেখে এই কারণে দাম বেশি। না ভাই, এগুলা সব কিছু খরচ মিলেই এত টাকা আপনার খরচ প্লাস এত টাকাই মানে দাম এরিয়া। হয়তো একজন ব্যবসা সামান্য করবেই ভাই, এতগুলা মুরগি পালে এত বড় একটা রিস্ক নিয়ে প্যারেন্টস রিস্ক নেওয়াটা ভাই দুই একটু কথা না। সে লাভবান লাভ করতেই চাবে স্বাভাবিক, এই কারণে মুরগিগুলার বাচ্চার এত দাম হয়ে থাকে। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি, না বুঝলে আবার একটু ফোন দিবেন, আপনারা বুঝার জন্য অবশ্যই আপনাদেরকে বুঝাই দেওয়া হবে। আর আরেকটা বিষয়, আমাদের কাছে জানেন আমরা 2.5 বছর এই টাইগার মুরগিটা নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জেলায় আমরা চেষ্টা করি অরজিনাল টাইগার মুরগিটা পৌঁছায় দেওয়ার জন্য সবার কাছে কাছে। আর আরেকটা কথা হইতেছে ভাই, বাচ্চা দেওয়ার ক্ষেত্রে হয়তো একটু ভুল হয়েই থাকে, কেউ 100% বলতে পারবে না যে ভাই 100% আমারটা ঠিক হয়, ভাই এটা কেউ বলতে পারে না আজ পর্যন্ত। দেখেন আমার যে মুরগি, ওই মুরগির ডিমের বাচ্চাই আপনাকে দেওয়া হয়, হয়তো একটু উল্টাপাল্টা হওয়ার কারণ হয়তো আমরা যেই হ্যাচারিতে ফুটাই ডিমগুলা, আমাদের নিজস্ব যেই হ্যাচারিতে ওইখানে তো অনেক ডিমই আসে, হয়তো দুই একটা বাচ্চা উল্টাপাল্টা হয়ে যাইতে পারে। 100-র মধ্যে ভাই দুইটা বাচ্চা যদি আপনার উল্টাপাল্টা হয়, এতে আপনার মন খারাপের কিছু না ভাই, এটাই স্বাভাবিক। 100 মানুষের মধ্যে একটা মানুষকে খুঁজে পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। কাজেই দুই একটা বাচ্চা যদি একটু এলোমেলো হয়ে যায় মন খারাপ করবেন না, কিন্তু আপনার ওই দুই একটা বাচ্চা যদি আপনি মোরগ মুরগি যদি বুঝার পরে যদি আপনি সরাই ফেলান, তারপরেও আমি মনে করি না যে এটাতে কোনো সমস্যা হবে। আর আমাদের জেলায় অরজিনাল টাইগার মুরগি আমরা বাচ্চা দিয়ে থাকি, প্রত্যেকটা জেলায় দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো আমরা দিতে পারবো। অ্যাভেলেবেল প্রোডাকশন আছে আমাদের। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।